বিয়ে শুধু দুইটা ছেলে মেয়ের হয় না, পুরো দুইটা পরিবারের হয়। আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকতে হয়। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. এই দেখো আমরা মা মেয়ে রেডি হয়ে টুকটুক করে হেঁটে চলে যাচ্ছি, কিন্তু মারজান এখনো রেডি হতে পারে না। ফাইনালি মারজান রেডি হলো। আমার সুইট মেয়ে যে রেডি হইতে অ্যাটলিস্ট টাইম অনেক লাগায়। তারপরে আমরা সব পরিবারের সহ এখন চলে যাব, কিন্তু আমাদের একটা মানে গাড়িতে হচ্ছিল না, কারণ এটা অফিসের গাড়ি, গাড়িটা ছোট ছিল। এখন গাড়ি আবার চেঞ্জ হচ্ছে। আমি তো এত বোর হচ্ছি, লেট হচ্ছে। আমি শুভকে একটু জড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকলাম। আমি মাঝে মধ্যে যখন আমি বেশি স্ট্রেসে থাকি তখন আমি শুভকে জড়িয়ে ধরে থাকি, তাহলে হয় কি স্ট্রেস চলে যায় আমার। তো এই যে আমি গাড়িতে উঠে গেলাম, তারপরে হলো আমরা স্টার্ট করে দিলাম। আমরা হলো মিরপুর এগারোতে যাচ্ছি, ওখানে ওয়েডিংটা হচ্ছে। তো এটা হলো আমার কাজিনের ছেলের বিয়ে। তা আমি সম্পর্কে শাশুড়ি মা হয়ে যাচ্ছি। দেখো আমি কত বয়স হয়ে গেছে আমার, তাই না? সম্পর্কে শাশুড়ি মা হয়ে যাচ্ছি। এই যে আমরা চলে আসলাম ইয়েতে তোমার হল রুমে। তারপরে এখানে হলো এসেই দুলাভাইয়ের সাথে দেখা হলো, এটা হলো ছেলের বাবা ছিল। তারপরে এখানে হলো আমার আরেকটা বোনের সাথে দেখা হলো। আপু আমাকে বলতেছিল যে আমি না অমুক, আমি না চিনতেই পারিনি। যাই হোক, এই যে যার সাথে কথা বলছি উনি হলো বিজলি আন্টি। ওনাকে না আমি ছোটবেলায় ভাবতাম যে এত সুইট মানুষ, এত ভাল লাগতো আমার ওনাকে। তারপর এখানে শুভ, শুভকে দেখে পারবিন আপা এত বেশি, পারবিন আপার হীরা, পারবিন আপা হলো বেসিক্যালি যার ছেলের বিয়ে সেই আপা। তো এত বেশি খুশি হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে ওনারা। তারপর হলো শুভ আর জায়ান এখানে বসে আছে ওরা, আর হলো আমরা হলো এখানে আমি একটু আত্মীয় স্বজনকে দেখতেছিলাম, সবাই খাবার টেবিলে বসে গেছে, তো সবাই খাবার খাচ্ছে। আর এখনো আমাদের কনে আসে নাই, ঠিক আছে? তো সবাই সবার মতো বসে ছবি নিচ্ছে। আর এখানে আমার কিছু সুইট সুইট ফলোয়ার, যেটা হলো আমার ফ্যামিলি মেম্বার এই ওনারা। তো আমার ফ্যামিলি মেম্বাররা মানে তারা অনেক সুন্দর ব্লগ দেখে আমার। এই যে আমার কিউটি বৌমা চলে আসছে, দেখো কি সুইট লাগছে, মাশাল্লাহ মাশাল্লাহ। প্লিজ সবাই মাশাল্লাহ বলে যাবেন ওদের জন্য। তারপরে হলো আমি এখানে দাঁড়িয়ে শুভকে বলতেছিলাম আমি কিভাবে এন্ট্রি নিছি শুভ, তোমার মনে আছে? ও বলে যে অত মনে নাই, আমার নিজেরও অত মনে নেই যে আমি কিভাবে বিয়ের দিন এন্ট্রি নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেলাম বউয়ের সাথে ছবি নিতে, কারণ এখনো বরই আসেনি। বউয়ের সাথে ছবি নিয়ে তারপর হলো, ও এটা হলো আমার পারভিন আপা, যার হলো ছেলের বউ আর কি। আমরা দুই শাশুড়ি দুইখানে, মাঝখানে বৌমাকে। তারপরে চলে গেলাম বিয়ের সবচেয়ে মানে অ্যামেজিং টাইম, যেটা হলো খাওয়া। খাওয়া ছাড়া
তো এই মজার মজার খাবার দেখো আমার ছেলেরা খাচ্ছে। আমার সায়ান ফার্স্ট টাইম কাচ্চি ট্রাই করলো, তো তার এই ট্রাইনেস দেখে আমার যে কি এক্সাইটিং লাগছে আর কি যে ভালো লাগছে। যাই হোক, সে আবার পরে ভমিটিংও করে দিয়েছে, ওই কথা পরে বলি। এই যে এখানে হলো আখি, তারপর হলো বড়াপা, ওরা সবাই লেট করে এসেছিল। আর হলো আমরা হলো আগে আগে বসে পড়েছিলাম খাওয়ার জন্য, কারণ অলরেডি রাত দশটা বাজছিল, তো সেই জন্য আমরা খেতে বসে গেলাম। তারপর হলো আমরা খেটে এসে এখানে অনেক নাচানাচি করা স্টার্ট করে দিলাম। এটা হলো মেয়ের বোন দুইজন আর হলো একটা কাজিন। তারপর হলো আমি আমার ছেলের ইন্টারভিউ নিলাম। আমার ছেলে তো এত পজিটিভলি অ্যান্সার করলো, আমার খুবই ভালো লাগলো। মানে এখন থেকে সে বউর অনেক কেয়ার করে, আমার খুবই ভালো লাগছে। তারপর হলো আমি আর শুভ এখানে গান হচ্ছিল, আমরা দুইজন বলতেছি, আমি বলতেছিলাম বেসিক্যালি যে আমার নাচতে ইচ্ছা করতেছে, তো শুভ বলে স্টার্ট করো, কে বারণ করছে। তারপর আমরা দুইজন স্টার্ট করলাম নাচ করতে। আমাদের স্টার্টিং দেখে তারপর হলো ওরাও স্টার্ট করলো। তারপর আমরা স্টেজে উঠে গেলাম। স্টেজে উঠে আমার ছেলেকে বললাম বউরে ঘুরাও, বউরে ঘুরাইতেছে, কি যে সুইট টাইম গেছে এই মোমেন্টটা, যে মানে ওয়াও, এত সুন্দর একটা মোমেন্ট, মানে বলার মতো না। যে কোনো মেয়ের এটা স্বপ্ন থাকে যে তার হাজবেন্ড তাকে এভাবে একটু ঘুরাবে, নাচে নাচাবে। আমরা সবাই মিলে এত মাস্তি করেছি, এত মজা করেছি, অনেক অনেক ভালো লেগেছে। তারপর আমরা সব পরিবারে হলো একটা সুন্দর ছবি নিয়ে নিলাম, নিয়ে হলো ওদেরকে বেস্ট উইশ জানালাম যেন ওরা সব সময় ভালো থাকে, আর আপনারা ওদের জন্য দোয়া করবেন। Thank you so much for watching my video.